হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার প্রিয় ভক্তরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদেরকে আমি আমার একটি প্রশ্নের উত্তর গল্পের মাধ্যমে শোনাতে চাই। তোমরা সবাই মন দিয়ে শোনো। অহংকার কি? অহংকার হচ্ছে বিনাশের মূল কারণ, এটা আমরা সকলেই জানি। এই পৃথিবীতে মানব জীবনের সবথেকে বড় শত্রু হলো অহংকার। অহংকার মানব জীবনকে ধ্বংস করে দেয়, ঈশ্বর প্রাপ্তি থেকে বঞ্চিত করে দেয়। অহংকার আপনার মহৎ কাজে বাধা উৎপন্ন করতে পারে। তাই অহংকার মানব জীবনকে ধ্বংস করার পূর্বে অহংকারকে ধ্বংস করে দেওয়া উচিত সকলের। এবার তবে তোমরা সবাই গল্পটা শোনো। যখন অর্জুনের মধ্যে অহংকার আসে যে অর্জুন নিজেকে ত্রিলোকের সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর মনে করতে শুরু করেন, সেই সময় অর্জুনকে তার অহংকার থেকে মুক্তি করার জন্য হনুমানকে পাঠানো হয়। হনুমান রামসেতুর ধারে বসে ধ্যান করছিলেন। ঠিক এমন সময় অর্জুন সেই রামসেতুর পাশ দিয়ে যাচ্ছিলেন। হনুমানকে ধ্যানে দেখে জিজ্ঞাসা করলেন, আপনি কে? হনুমান তখন বললেন, আমি একজন রাম ভক্ত। অর্জুন তখন জিজ্ঞাসা করলেন, রাম একজন সর্বশ্রেষ্ঠ ধনুর্ধারী ছিলেন, তিনি কেন তার বাণ দিয়ে সেতু তৈরি করেননি? তিনি পাথর দিয়ে কেন সেতু তৈরি করলেন? হনুমান বললেন যে প্রভু রামের হাজারো হাজারো বানর সেনা ছিল, তাই বাণ দিয়ে তৈরি করা সেতু সেনাদের ভার কিন্তু সহ্য করতে পারত না, তাই প্রভু রাম পাথর দিয়ে সেতু তৈরি করেছিলেন। এই কথা শুনে অর্জুন হাসতে শুরু করে বলে, আমি ত্রিলোকের সর্বশ্রেষ্ঠ ধনুর্ধারী, আমার বাণ দিয়ে তৈরি সেতু কখনো ভাঙবে না। তখন হনুমান বললেন, তোমার তৈরি সেতু আমি একাই ভেঙে দেব। এই কথা শুনে অর্জুন খুব রাগান্বিত হয়ে হনুমানকে বললেন, ঠিক আছে, তুমি যদি আমার বাণ দিয়ে তৈরি সেতু ভেঙে দাও তাহলে আমি তোমার দাস হব, আর তুমি যদি ভাঙতে না পারো তাহলে তুমি আমার দাস হবে। হনুমান এই কথা শুনে রাজি হয়ে গেলেন। অর্জুন তার বাণ দিয়ে একটি সেতু তৈরি করলেন আর হনুমান সেটায় পা রাখতে সেতুটি ভেঙে গেল। তা দেখে অর্জুনের এতদিনের অহংকার ভেঙে গেল। তাহলে ছোট্ট ভক্তরা, তোমরা এই গল্পটা শুনে কি শিখলে বলো তো? অহংকার এতটাই ঠুনকো জিনিস যে কোনো সৎ ব্যক্তি বা সৎ মানুষ কিন্তু খুব সহজেই সেটিকে ভেঙে ফেলতে পারে। অহংকার কিন্তু চিরস্থায়ী নয়, কিন্তু মানুষ সেই অল্প খানিকের অহংকার থেকেই কত কিছু না করে বসে, কত ভুলই না করে বসে। নিজের বিবেক চেতনাকে একদম উন্মোচন করে দিয়ে অহংকারকে সর্বশ্রেষ্ঠ ভেবে কত গুরুত্বই না দিয়ে বসে। তাই তোমাদের সবাইকে বলছি, অহংকারকে গুরুত্ব দিও না, তোমাদের ভক্তি, মন, মানসিকতাকে গুরুত্ব দাও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। টাটা।